ভয় পাবেন না, এটি একটি পরীক্ষামূলক শব্দ। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে চলছে কন্টেনমেন্ট টেস্ট। শব্দ হতে পারে, কিন্তু বিপদের কিছুই নেই। এই পরীক্ষাটি আসলে কি, কেন হবে উচ্চ শব্দ, আর এর মধ্যে আসলে কি প্রমাণ করা হচ্ছে? থাকুন আমাদের সঙ্গে, বিস্তারিত জানাচ্ছি এই প্রতিবেদনেই। পাবনার ঈশ্বরদীর রূপপুরে চলছে দেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ। এই প্রকল্পে শুরু হয়েছে একটি গুরুত্বপূর্ণ ধাপ, কন্টেনমেন্ট প্রেসার টেস্ট, যেখানে কৃত্রিমভাবে চাপ সৃষ্টি করে দেখা হচ্ছে ভবনটির টেকসইতা। এই পরীক্ষায় কন্টেনমেন্ট ভবনের ভেতরে অভ্যন্তরীণ চাপ সৃষ্টি করা হচ্ছে। লক্ষ্য একটাই, বিপর্যয়ের সময় যেন তেজস্ক্রিয় পদার্থ বাইরে না ছড়ায় সেটা নিশ্চিত করা। শব্দ হবে এটা স্বাভাবিক, কিন্তু এতে আতঙ্কিত হওয়ার কিছুই নেই। জাতীয় পরমাণু বিদ্যুৎ কোম্পানির এমডি ডক্টর জাহিদুল হাসান জানিয়েছেন, এই টেস্ট আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটি নিয়মিত পদ্ধতি। রাশিয়ার প্রকৌশলীরা টেস্টটি পরিচালনা করছেন এবং এটি সম্পূর্ণ নিরাপদ। এদিকে স্থানীয় বাসিন্দারা কিছুটা আতঙ্কে, তবে প্রকল্প কর্তৃপক্ষ আগেই জানিয়েছেন এই পরীক্ষায় শুধু শব্দ হবে, কম্পন বা ক্ষতি কিছুই হবে না। ভয়ের কোনো কারণ নেই। রূপপুর প্রকল্পে ব্যবহৃত হচ্ছে আধুনিক বিবিইআর টুয়েলভ হান্ড্রেড রিয়্যাক্টর, যা আন্তর্জাতিক নিরাপত্তা মানে পরীক্ষিত। উৎপাদন ক্ষমতা হবে দুই হাজার চারশো মেগাওয়াট, যা দেশের বিদ্যুৎ খাতে নতুন যুগের সূচনা করবে। এই কন্টেনমেন্ট টেস্ট সফলভাবে শেষ হলে বাংলাদেশ পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন এক ধাপ এগিয়ে যাবে। তবে সাধারণ মানুষকে আরও তথ্য দিলে এই আতঙ্ক অনেকটাই দূর হতে পারত। আপনি কি মনে করেন প্রযুক্তি আমাদের আস্থা অর্জন করতে পারবে, নাকি এখনও সচেতনতার ঘাটতি রয়ে গেছে? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। এখন এই পর্যন্তই।